উচ্চ রক্তচাপ কি বিবাহ বিবাহিত জীবনে এফেক্ট ফেলতে পারে? হ্যাঁ, উচ্চ রক্তচাপ বিবাহিত জীবনে এফেক্ট করতে পারে, কারণ রক্তচাপের আমরা যে ওষুধগুলো দেই ওই ওষুধগুলোরও কিছু সেক্সুয়াল পাওয়ারটা একটু কমে ফেলে। তো এই জন্য যারা ইয়াং পেশেন্ট তাদেরকে আমরা ওষুধ খুব চিন্তা ভাবনা করে দেই যে কোনটা খেলে ওনার বিবাহিত লাইফে প্রবলেম হতে পারে, ওটা আমরা দিতে চাই না। আবার একদম যদি প্রেশার খুব বেশি, আরো বেশি প্রবলেম, তাহলে আসলে ওই দিকটা চিন্তা করা যায় না। আর সেক্ষেত্রে আমরা বলবো যে আবার এর উচ্চ রক্তচাপ নিয়েও যদি কেউ থাকে, ওষুধ যদি কেউ নাও খায়, তাও কিন্তু তার কিছুটা লেভেল কমে যাবে, তার অ্যাক্টিভিটি বলেন বিভিন্ন দিক থেকে এইগুলা লেভেলগুলো কমে যাবে। সেক্ষেত্রে উচ্চ রক্তচাপটা কন্ট্রোলে রাখাটাই উত্তম। রক্তচাপ বেশি আপনাকে ডেফিনেটলি এটাকে কন্ট্রোল করতে হবে। আপনি হয় আপনি সুন্দর লাইফ স্টাইলে আসেন এবং ডায়েট কন্ট্রোল করেন, এক্সারসাইজ করেন, এভাবে যদি কন্ট্রোল করতে পারেন এটা হলো বেস্ট। যদি না পারেন তাহলে ডাক্তারের কাছে গিয়ে আপনাকে মেডিকেশন নিতে হবে, ওষুধ নিতে হবে, ওষুধ নিয়ে আপনার ওষুধের হেল্পের মাধ্যমে আপনাকে প্রেশারটা কমে রাখতে হবে।